আসসালামু আলাইকুম। গেম চেঞ্জ করার সময় এখন তোমার। সো তোমরা যারা Private University Admission Preparation নিচ্ছ, কিন্তু তোমার মনে হয় যে BRAC, North South, East West এরকম আলাদা আলাদাভাবে প্রিপারেশন না নিয়ে একসাথে প্রিপারেশন নেওয়া উচিত, তাহলে তোমাদের জন্য সলিউশন হচ্ছে Private University Admission Preparation course. Private ইউনিভার্সিটিগুলোর মাঝে বর্তমানে প্রায় সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটিতেই মোটামুটি অ্যাডমিশন টেস্টে অংশ নিতে হয় এবং অ্যাডমিশন টেস্টগুলো যথেষ্ট পরিমাণ প্রতিযোগিতাপূর্ণ হয়। তাই এই প্রতিযোগিতায় যদি তুমি নিজেকে সেরাদের সেরা প্রমাণ করতে চাও, তোমাকে নিতে হবে একটা গুছালো প্রস্তুতি। আর তুমি যে প্রাইভেট ইউনিভার্সিটির জন্যই পরীক্ষা দাও না কেন, তোমার প্রস্তুতি শুধুমাত্র একটা কোর্সেই সলভ হতে পারে, সেটা হচ্ছে Private University Admission Preparation course. সকল সাবজেক্টের জন্য dedicated class, problem solving Discord server, free exam batch সহ এমন অসংখ্য সাপোর্ট থাকছে আমাদের এই কোর্সটিতে। আর যদি তুমি এই মুহূর্তে আমাদের হালকেনস্টাইন 12/12 গেম চেঞ্জার অফারে খেলা ঘুরানোর সময় এখন তোমার এই স্লোগানের সাথে যদি নিজের খেলা ঘোরাতে চাও, তাহলে তুমি 35% ডিসকাউন্টে আমাদের কোর্সটি পারচেস করতে পারো। যদি তুমি পারচেস করতে চাও 35% ডিসকাউন্ট সহ, তবে তোমাকে লিঙ্ক থেকে এনরোল নাও বাটনে যখন তুমি ক্লিক করবা, তারপরে 35% কার্ট ডিসকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবা। সেই 35% কার্ট ডিসকাউন্টে যদি তুমি টাচ করো, তুমি পেয়ে যাচ্ছ আমাদের এই কোর্সটির উপর 35% ডিসকাউন্ট। তাই প্রাইভেট ইউনিভার্সিটি বলে অবহেলা না করে যদি এক পরীক্ষাতেই নিজেকে প্রাইভেট ইউনিভার্সিটির সিট দখল করে দেখাতে চাও, তাহলে তোমার উচিত আমাদের এই কোর্সটি পারচেস করা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।